টস জিতলেও ঘরের মাটিতে ম্যাচ জেতার সৌভাগ্য হলো না পাকিস্তানের। নিউজিল্যান্ডের কাছে হেরে পরাজয় দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু করতে হলো পাকিস্তানকে। এদিকে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আগামীকাল ইন্ডিয়ার বিপক্ষে মুখোমুখি লড়াই করতে মাঠে নামবে বাংলাদেশ। প্রথম ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents champions trophy point table আপডেটে আপনাকে স্বাগতম।
স্ফুরনে পেয়ে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি, সাথে প্লেয়ার এডিশনাল ফেব্রিক্স ও নাম নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আজ 19 ফেব্রুয়ারি বুধবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি লড়াই করেছে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ড। এই ম্যাচে পাকিস্তানকে 60 রানের ব্যবধানে হারিয়েছে নিউজিল্যান্ড। যে ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান টম লাথাম। 104 বলে 118 রানের অপরাজিত ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তিনি। মূলত আজকের এই উদ্বোধনী ম্যাচে টস জিতেছিল পাকিস্তান। টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তানের অধিনায়ক, যেখানে টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে 50 ওভার ব্যাট করে 320 রান সংগ্রহ করে 5 উইকেটের বিনিময়ে নিউজিল্যান্ড জাতীয় দল। 321 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 47 ওভার 2 বলে মাত্র 260 রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় পাকিস্তান। আর এতে করেই 60 রানের জয় তুলে নেয় নিউজিল্যান্ড জাতীয় দল। মূলত নিউজিল্যান্ড আজকের ম্যাচে পারফরমেন্স করে কিন্তু তারা শুভ সূচনা করেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেটি কিন্তু পাকিস্তান তাদের ঘরের মাটিতে করতে পারেনি। মূলত 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 15টি, যার মাঝে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে আজ। এই প্রথম ম্যাচ শেষে চলুন এক নজরে দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায় এবং পরবর্তী আপডেটগুলো দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেট সহ চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে। তো 19 ফেব্রুয়ারি বুধবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান ইন্ডিয়ার। ইন্ডিয়া এখনো কোনো ম্যাচ খেলেনি, তাই পয়েন্ট টেবিলে তাদের অবস্থানটা কিন্তু অফিসিয়ালভাবে নেই। একইভাবে পয়েন্ট টেবিলের 3 নম্বরে বাংলাদেশ, বাংলাদেশও এখনো কোনো ম্যাচ খেলেনি, তাই পয়েন্ট টেবিলে বাংলাদেশেরও অফিসিয়াল কোনো অবস্থান নেই। তবে পয়েন্ট টেবিলের 2 নম্বরে বর্তমানে অবস্থান পাকিস্তানের। পাকিস্তান আজকে একটিমাত্র ম্যাচ খেলেছে, সেই ম্যাচটি কিন্তু হেরেছে নিউজিল্যান্ডের কাছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি পাকিস্তান, তবে নিট রান রেটে পিছিয়ে গিয়েছে পাকিস্তান। বর্তমানে পাকিস্তানের নিট রান রেট -1.200। এদিকে পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানটা দখল করে রেখেছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড একটিমাত্র ম্যাচ খেলেছে আজ পাকিস্তানের বিপক্ষে, ম্যাচটি জিতেছে। ম্যাচটি জিতে 2 পয়েন্ট অর্জন করেছে নিউজিল্যান্ড এবং তাদের বর্তমান নিট রান রেটেও উন্নতি হয়েছে, তাদের নিট রান রেট +1.200। তো এই ছিল কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান।
একই সাথে যদি আপনাদেরকে দেখিয়ে দেই গ্রুপ বিতে কোন চারটি দল অবস্থান করতেছে, তো গ্রুপ বিতে যে চারটি দল রয়েছে তারা হলো আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে শ্রীলঙ্কাকে কেন দেখতে পাচ্ছেন না এখানে? তো মূলত চ্যাম্পিয়ন্স ট্রফিতে 8টি দল অংশগ্রহণ করে এবং 8টি দলের যে লড়াই ছিল সেই লড়াইয়ে কিন্তু ছিটকে গিয়েছে শ্রীলঙ্কা গত 2023 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপের লড়াই। তো মূলত শ্রীলঙ্কা সেই লড়াইয়ে পিছিয়ে থাকার কারণে বা সেই বিশ্বকাপের পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু শ্রীলঙ্কা বাদ পড়েছে, যেখানে কিন্তু বাংলাদেশেরও একটা আশঙ্কা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতে পারবে কিনা। তো সেই হিসাব নিকাশ থেকে কিন্তু শ্রীলঙ্কা বাদ হয়েছে এবং সেখানে পয়েন্ট টেবিলের অবস্থানটা সেরা 8-এ থাকার কারণে কিন্তু বাংলাদেশ এখানে কোয়ালিফাই করতে পেরেছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো আশা করি কি কারণে শ্রীলঙ্কা এখানে নেই আপনারা অবশ্যই জানতে পেরেছেন। তো চলুন এখন আমরা দেখে নিই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ বলতে আগামীকাল 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দিন একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, যেই ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ইন্ডিয়া বনাম বাংলাদেশের এই হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায় এবং ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমাদের এই চ্যানেলে ইন্ডিয়ার সমর্থক কারা এবং বাংলাদেশের সমর্থক কারা, অর্থাৎ এই ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে আপনি কোন দলকে সমর্থন করবেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং সেই সাথে জানাবেন যে প্লেয়ার অফ the match নির্বাচিত হচ্ছে কোন খেলোয়াড়। এবং আপনাদেরকে আরো একটি আপডেট জানিয়ে দেই, গত বিপিএল এর ন্যায় এই চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্ফুরণে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার পছন্দের দলের জার্সি আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে অবশ্যই স্ফুরণে যোগাযোগ করবেন। স্ফুরণ থেকে জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বারটা কিন্তু লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। একই সাথে 5টা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রিমিয়াম চায়না পিপি ফেব্রিক্স এবং লিফ জ্যাকওয়ার্ড ফেব্রিক্স দুইটা ফেব্রিক্সে কিন্তু জার্সি প্রস্তুত করে দেবে স্ফুরণ। লিফ জ্যাকওয়ার্ড ফেব্রিক্সটা কিন্তু প্লেয়ার এডিশনের ফেব্রিক্স। তো এবারের 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার পছন্দের দল যদি বাংলাদেশ হয়ে থাকে অবশ্যই বাংলাদেশ হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো বাংলাদেশের জার্সি আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন স্ফুরণ থেকে। তো স্ফুরণ থেকে জার্সি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে 2 নম্বরে যোগাযোগ করবেন। এবং চলুন আমরা এখন দেখে নিই পরবর্তী আপডেটগুলো। তো পরবর্তী আপডেট বলতে আমরা এখন দেখে নিই সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে অবস্থান 5 নম্বরে গ্রিন ফিলিপস। গ্রিন ফিলিপস তিনি এক ম্যাচে রান করেছেন 61, নিউজিল্যান্ডের ব্যাটসম্যান তিনি। 4 নম্বরে অবস্থান বাবর আজমের। বাবর আজম পাকিস্তানের খেলোয়াড়, এক ম্যাচে 64 রান করেছেন আজ। এরপর 3 নম্বরে রয়েছেন খুশদিল শাহ, পাকিস্তানের খেলোয়াড়, এক ম্যাচে 69 রান করেছেন। 2 নম্বরে অবস্থান করছেন উইলিয়াম ইয়ং, এক ম্যাচে 107 রান করেছেন। 1 নম্বরে রয়েছেন টম লাথাম, তিনি কিন্তু এক ম্যাচে 118 রান করে তালিকার 1 নম্বরে অবস্থান করতেছেন। একই সাথে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা যদি এক নজরে দেখে দিই আপনাদেরকে, এখানে 3 নম্বরে অবস্থান করছেন আপনার তিনজন খেলোয়াড়, তারা হলো পাকিস্তানের নাসিম শাহ, নিউজিল্যান্ডের ম্যাট হেনরি এবং পাকিস্তানের রয়েছেন হারিস রৌফ। তিনজনই একটি করে ম্যাচ খেলে দুটি করে উইকেট পেয়ে তালিকার 3 নম্বরে রয়েছেন এই তিনজন খেলোয়াড়। এছাড়াও তালিকার 2 নম্বরে অবস্থান করছেন নিউজিল্যান্ডের খেলোয়াড় উইলি ও রউরকে, তিনি এক ম্যাচে 3টি উইকেট পেয়েছেন এবং 1 নম্বরে অবস্থান করছে মিচেল স্যান্টনার, তিনিও কিন্তু নিউজিল্যান্ডের খেলোয়াড়, এক ম্যাচে 3টি উইকেট পেয়েছেন। তো 1 নম্বরেও দুজন যৌথভাবে অবস্থান করতেছেন। তো মূলত এই ছিল কিন্তু 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট, যেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো মূলত এখানে কিন্তু পয়েন্ট টেবিলের লড়াইটা কিন্তু এখনো শুরু হয়নি, কেবল একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তাই এখানে চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করার কোনো কিছু নেই বললেই চলে। তবে আপনাদেরকে আমরা একটু চ্যাম্পিয়ন্স ট্রফির কিছু আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেটা হলো 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তানে। পাকিস্তান প্রধান আয়োজক দেশ এই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির, যেখানে কিন্তু আরেকটি সহযোগী দেশ রয়েছে, তারা কিন্তু বেশ কিছু ম্যাচ আয়োজন করবে, সেটা হলো সংযুক্ত আরব আমিরাত। তো পাকিস্তান ও ইন্ডিয়া, ইন্ডিয়া পাকিস্তানের যে সম্পর্কের দৈরাত্য, এটার কারণে কিন্তু দুবাইকে কিন্তু আপনার এখানে ম্যাচ আয়োজন করার একটা অংশ নিতে হচ্ছে, কারণ ইন্ডিয়া এবং পাকিস্তানের বা ইন্ডিয়ার যে ম্যাচগুলো রয়েছে সেগুলো কিন্তু পাকিস্তানে অনুষ্ঠিত হবে না, এটা কিন্তু হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে, আপনারা এর আগেই জেনেছেন বিষয়টা। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে কিন্তু আপনার 15টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই 15টি ম্যাচের মাধ্যমে কিন্তু ফাইনাল আপনার চূড়ান্ত একটি বিজয়ী নির্বাচিত হবে। তো গ্রুপ পর্বে কিন্তু আপনার প্রত্যেকটি দল, গ্রুপ পর্বে প্রত্যেকটি দল 3টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। প্রতিটি দল 3টি করে ম্যাচ খেলে গ্রুপ পর্বের সেরা দুইটি দল, সরি প্রতিটি পয়েন্ট টেবিলের সেরা দুটি করে দল কিন্তু যাবে পরবর্তী রাউন্ড সেমিফাইনালে। তাহলে বাংলাদেশ যে আপনার গ্রুপ এতে অবস্থান করছে, বাংলাদেশের সাথে আরো 3টি প্রতিপক্ষ রয়েছে, ইন্ডিয়া, পাকিস্তান ও New Zealand. India, Pakistan, New Zealand, Bangladesh, চারটি দল গ্রুপ এতে অবস্থান করছে। তো বাংলাদেশকে এখান থেকে যদি সেমিফাইনালে খেলতে হয়, বাংলাদেশ এই তিনটি দলের বিপক্ষে 3টি ম্যাচ খেলবে, কমপক্ষে 2টি ম্যাচে জয়লাভ করতে হবে বাংলাদেশকে। তো সেই হিসাব অনুযায়ী কিন্তু সেমিফাইনালে যদি খেলার টার্গেট নিতে হয় বাংলাদেশকে, তাহলে কিন্তু অবশ্যই ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে জয়লাভ করা আবশ্যক বাংলাদেশের। তো ইন্ডিয়ার বিপক্ষে যদি বাংলাদেশ ম্যাচটা জিততে পারে, তাহলে সেমিফাইনালের লড়াইয়ে কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবে বাংলাদেশ দলটি। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু ওয়ান ডে ফরম্যাটে অনুষ্ঠিত হচ্ছে, এখানে 50 ওভারের খেলাই অনুষ্ঠিত হবে, আপনারা জেনে থাকবেন বিষয়টা। তো অনেকেই বিষয়গুলো জানেন, অনেকেই কিন্তু জানেন না। তো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যদি আপনাদের মনের মাঝে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দিয়ে সেই আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। এবং এই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিগুলো, আবারও বলতেছি, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল ডিজাইনের জার্সিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন স্ফুরণে। আমাদের স্ফুরণ থেকে যদি আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা কেনেন, তাহলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটা একদম ফ্রিতে লিখে নিতে পারতেছেন। তো এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। এবং স্ফুরণে কিন্তু বর্তমানে ডিসকাউন্ট অফার চলতেছে, সীমিত সময়ের জন্য একটা অফার দেওয়া হয়েছে, আপনি চাইলে কিন্তু এই অফার প্রাইসে কিন্তু জার্সি কিনতে পারবেন। তবে যদিও অফার চলতেছে, তারপরেও কিন্তু জার্সির কোয়ালিটিতে কিন্তু কোনো কমতি হবে না, এখানে অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির জার্সি আপনারা পাবেন। তো অবশ্যই যারা বিপিএল আমাদের থেকে জার্সি নিয়েছেন, অবশ্যই আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আমাদের সাথে আমাদের থেকে জার্সি নিতে পারেন, আমাদের উপর আস্থা রাখতে পারেন। তো অবশ্যই আপনারা স্ফুরণের সাথে যোগাযোগ করবেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট পেতে YN sports update চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।